আমি শতকরা অর্থাৎ পার্সেন্টেজ বোঝাবো, ঠিক আছে? শতকরা হচ্ছে একটি ভগ্নাংশ বা অনুপাত যার হর হবে একশো। তাহলে শতকরা একটা ভগ্নাংশ বা অনুপাত। যেমন এক্সাম্পল মানে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে কি? মানে পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো। এর কি বলেছে? হরটা হবে কি? হরটা হবে একশো, ঠিক আছে? মানে এটা লব বাই হর, হ্যাঁ হরটা হবে একশো। ফাইভ পার্সেন্ট মানে কি? ফাইভ বাই একশো, ঠিক আছে? কোনো সংখ্যার পাশে থেকে পার্সেন্টেজ চিহ্ন তুলে দিতে হলে সেই সংখ্যার নিচে একশো দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? তোমাকে মনে করো পাঁচ পার্সেন্ট দিয়েছে, পাঁচ পার্সেন্টে এই পার্সেন্টেজটাকে আমরা তুলে দেবো। কি করব? পাঁচ, পাঁচের নিচে কি আছে? কিছু নেই মানেই এক আছে, পাঁচের নিচে কিছু নেই মানেই এক আছে কিন্তু, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি না কিছু নেই, মনে হচ্ছে তো কিছু নেই, কিন্তু এর নিচে সবসময় এক থাকে, তাই একের সাথে হান্ড্রেডের গুণ করে দেবো, তাই পাঁচ বাই একশো করবো। তাহলে ফাইভ পার্সেন্ট মানে কি? পার্সেন্টেজটাকে তুলে তুলে দিতে হলে পাঁচ বাই একশো করবো, ঠিক আছে? সবসময় মনে রাখবে। হ্যাঁ, এবার দেখো সাত বাই পাঁচ পার্সেন্ট, তাহলে কি এখানে সাতের নিচে পাঁচ আছে, হ্যাঁ এর সাথে একশোর গুণ করবো। এর সাথে পাঁচের নিচে কি ছিল? এক ছিল, তাই একের সাথে একশোর গুণ করেছি। আর এর নিচে যেটা নিচে থাকবে তার সাথে একশোর গুণ করবো, সবসময় মনে রাখবে যে মনে রাখবে যে যেটা নিচে থাকবে তার সঙ্গে সবসময় একশো গুণ করব। তাহলে দেখো সাত একে সাত মানে সাত হয়ে গেল, পাঁচ ইন্টু একশো কত হচ্ছে? পাঁচশো। তিন বাই চার, এই পার্সেন্টেজটাকে তুলতে হলে কী করবো? এই চারের সাথে একশো গুণ করবো, তিন বাই, তাহলে তিন বাই চারশো। তাহলে দেখো এটা পূর্ণ সংখ্যায় আছে, ঠিক আছে? সাত, তাহলে সাত পূর্ণ দুইয়ের পাঁচ আছে, এটাকে সিম্পল ভগ্নাংশে নিয়ে এলাম, কত হলো? পাঁচ সাতে পঁয়ত্রিশ, এর সাথে এটার গুণ করব, যোগ দুই করব, তাহলে সাঁইত্রিশ বাই পাঁচ, হ্যাঁ পার্সেন্টেজ হয়ে গেল। তাহলে সাঁইত্রিশ বাই ফাইভ পার্সেন্ট, এই পার্সেন্টেজটাকে তুলতে হলে কী করবো? এই ফাইভ ফাইভের সাথে একশোর গুণ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তাই নিচে যেটা থাকবে তার সাথে একশোর গুণ করে দিতে হয়, হ্যাঁ এর সাথে এর সাথে কিছু নেই তো নিচে, তার মানে এর বাই একশো করে দিতে হবে। নিচে নেই মানে এক আছে, তাই একের সাথে একশোর গুণ করে পাঁচ বাই একশো। তাহলে পার্সেন্টেজ তুলতে হলে নিচে যেটা থাকবে তার সাথে একশোর গুণ করে দিতে হয়, ঠিক আছে? তাহলে সাঁইত্রিশ বাই পাঁচশো হয়ে যাচ্ছে। দেখো ম্যাথামেটিক্যাল প্রবলেম কিছু দেখাচ্ছি। ফিফটি সিক্স পার্সেন্ট অনুপাতে প্রকাশ করলে কত হবে? ফিফটি সিক্স পার্সেন্টকে অনুপাতে প্রকাশ করতে বলেছে, হ্যাঁ is to আকারে যদি আমরা অনুপাতে প্রকাশ করি তাহলে কি হবে? দেখো ফিফটি সিক্স পার্সেন্টেজটাকে তুলতে হলে কি বললাম? পার্সেন্টেজ তুলতে হলে যা থাকবে তার সাথে নিচে একশো দিয়ে গুণ করে দেবো, যা থাকবে তার সাথে নিচে একশো দিয়ে কি করে দেবো? এর নিচে কি আছে? এক আছে, কিছু নেই মানে এক আছে, একের সাথে একশোর গুণ করলে একশোই হয়, তাহলে যা থাকবে তার সাথে পাঁচশোর কী করে দেবো? এরকম বাই দিয়ে এক পাঁচশোকে ভাগ করে দেবো। দেখো কী হচ্ছে, নিচে যা থাকবে এর সাথে সবসময় পাঁচশো বাই একশো করে দেবো, ঠিক আছে? ফিফটি সিক্স বাই একশো করে দেবো। তাহলে এই দেখো কাটাকুটি করলে কত হচ্ছে? দুই দিয়ে আঠাশ, দুই দিয়ে পঞ্চাশ, আবার কাটাকুটি যাচ্ছে, তাই দুই দিয়ে চোদ্দো, দুই দিয়ে পঁচিশ। দেখো এইটাকে আর চোদ্দো বাই পঁচিশটাকে আর কাটাকুটি যাচ্ছে না, তাই এই আকারটা রেখে দিলাম। তাহলে কত হলো? ফিফটি সিক্সকে অনুপাতে প্রকাশ করতে হলে কত হলো? চোদ্দো is to পঁচিশ, এভাবে লিখতে পারি, বা আমি এখানে চোদ্দো বাই পঁচিশ লিখেছি, এটা যদি অনুপাতের আকারে লিখি তাহলে চোদ্দো is to পঁচিশ। দেখো নোট করে দিয়েছে অনুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, হ্যাঁ অনুপাতকে সবসময় হ্যাঁ লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, মানে ছোটো আকারে, যেন ছোট মানে লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হয়, ঠিক আছে? এটা আর যাচ্ছে না, তাহলে এটাই ছোট, হুম।
তাহলে হচ্ছে আঠাশ পার্সেন্টকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করলে কত হবে? তাহলে আঠাশ পার্সেন্টকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, মানে দশমিকে মানে দশমিকে পরিণত করব। তাহলে দেখো আঠাশ পার্সেন্ট আছে, তাহলে পার্সেন্টেজটাকে তুলতে গেলে কী করবো? আঠাশ বাই একশো করবো। হ্যাঁ, আঠাশ বাই একশো করবো তো, বলেছি না পার্সেন্টেজ তুলতে হলে যা থাকবে তার সাথে একশো বাই করতে হবে। হুম, তাহলে কত হচ্ছে দেখো দশমিকে মানে প্রকাশ করতে হলে কি করতে হয়, দেখো একশোর নিচে কটা শূন্য আছে দেখতে হবে, একশোর নিচে মানে একের সঙ্গে কটা শূন্য আছে সেটা দেখতে হবে। দেখো দুটো শূন্য আছে, তাই তো, তাই দুটো ঘর পরে আমরা দশমিক দেবো, ঠিক ডান দিক থেকে দুটো ঘর গুনবো। দেখো এখানে এক একের সাথে দুটো শূন্য আছে, হ্যাঁ, তাই দুটো ঘরের পরে, তাই ডান দিক থেকে, ঠিক ডান দিক থেকে সময় সবসময় মনে রাখবে ঠিক ডান দিক থেকে আমরা কিন্তু গুনবো। ওকে, ঠিক ডান দিক থেকে আমরা গুনবো। দেখো এখানে দেখো এক দুই দশমিক, তো দুটোর পরে আছে তাই এক দুই, এরপরে দশমিক দেবো, দুটোর পরে দশমিক, ঠিক আছে। সবসময় এদিক থেকে গুনবো, কোন দিক থেকে? ডান দিক থেকে সবসময় গুনবো, ঠিক আছে। দেখো নোট, শতকরাকে অনুপাতে প্রকাশ করতে হলে নিচে একশো দিয়ে গুণ করতে হয়। তাহলে শতকরাকে যখন আমরা অনুপাতে প্রকাশ করতে যাচ্ছি তার নিচে কি করছি? একশো দিয়ে গুণ করছি, এর নিচে এক আছে তাই এক ইন্টু একশো, এক গুণিত একশো করলে কি হয়? একশো হয়, তাই তো, তাই একশো একবারে ডাইরেক্ট লিখে দিয়েছি, ঠিক আছে। হুম, তাহলে কি হবে? শতকরাকে অনুপাতে অনুপাতে প্রকাশ করতে হলে নিচে একশো দিয়ে গুণ করতে হবে। আর অনুপাত বা দশমিক ভগ্নাংশকে, আর যদি দেখো অনুপাত আর দশমিক, তাহলে শতকরাকে অনুপাতে প্রকাশ করতে হলে নিচে একশো দিয়ে গুণ করতে হচ্ছে, আর অনুপাত বা দশমিক ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে হলে উপরে একশো দিয়ে গুণ করতে হবে। দেখো এখানে একটা দশমিক একের দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, দেখো দশমিক আছে zero point seventy five zero point seven ফাইভকে শতকরায় প্রকাশ করলে কত হবে? এটা দশমিক আকারে আছে, দশমিককে যদি আমরা এবার পার্সেন্টেজে আনি, হ্যাঁ শতকরায় আনি, কী করবো? এর সাথে একশোর গুণ করে দেবো, এর সাথে একশোর গুণ করবো, গুণ করলে কত হচ্ছে দেখো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য। গুণটা তোমরা আমি একবারে করে নিয়েছি, গুণটা করে তোমরা দেখতে পারো। দেখো হচ্ছে পঁচাত্তর দশমিক শূন্য শূন্য হচ্ছে। এবার দশমিকের পরে দুটো শূন্য থাকলে এটা কেটে যায়, তাহলে হয়ে যাচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। দশমিক পরে এরকম শূন্য থাকলে সেটা কেটে যায়, ঠিক আছে, পঁচাত্তর পার্সেন্ট। তাহলে মানে এরকম ভগ্নাংশ দশমিক ভগ্নাংশে থাকলে, দশমিকের আকারে থাকলে এরকম শতকরায় আনতে গেলে একশোতে গুণ করে দেবো। তাহলে দেখো ছত্রিশ বাই তেইশ বাই ছত্রিশকে শতকরায় প্রকাশ করতে হলে এটা একটা অনুপাত আকারে আছে, হ্যাঁ ভগ্নাংশ আকারে আছে। দেখো এটা একটা অনুপাত, দেখো এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করতে যাই তাহলে কি করবো? এর সাথে একশোর গুণ করে দেবো, কি করবো? একশোর গুণ করবো, সেটাই লিখেছি অনুপাত বা দশমিক ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে হলে উপরে একশো দিয়ে গুণ করবো। এই একশোটা কিন্তু ওপরে গুণ হচ্ছে, এই তেইশের সাথে একশোর কিন্তু গুণ হচ্ছে, ঠিক আছে। তাহলে তেইশ বাই ছত্রিশ গুণ তো একশো, মানে কি এর সাথে নয়, এর সাথে কিন্তু নয়, এর তেইশের সাথে একশোর আছে, মানে উপরে একশোটার গুণ হচ্ছে, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখবে। দেখো আমি চার দিয়ে কাটলে চার নয় ছত্রিশ, চার পঁচিশ একশো, ঠিক আছে। কত হলো? তেইশ গুণিত পঁচিশ, পাঁচশো পঁচাত্তর বাই নাইন, ঠিক আছে। এটা ভাগ করলাম, দেখো ভাগ করছি ছ নয় চুয়ান্ন, তিন নয় সাতাশ। দেখো অবশিষ্ট কত থাকছে, মানে ভাগশেষ থাকছে আট, আটটা যেটা অবশিষ্ট থাকে সেটা ওপরে লিখতে হয়, হ্যাঁ, আর নয় যেটা নয় যেহেতু হরে আছে তাই হরটা নয় রাখছি, ঠিক আছে, নয় রাখতে হয়। তাহলে এই অবশিষ্টটা উপরে যায় আর এটা যেটা থাকে সেটাই এখানে লিখে দিতে হয়, ঠিক আছে। তাহলে তেষট্টি পূর্ণ ও আটের নয় হচ্ছে, তেষট্টি পূর্ণ আটের নয় পার্সেন্টেজ, ঠিক আছে। তারপরে দেখো zero point zero four zero point zero zero ফোরকে শতকরায় প্রকাশ করতে হলে কী করবো আমরা, এটাকে zero point zero zero four এটাকে আমরা শতকরায় প্রকাশ করতে একশো দিয়ে গুণ করে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো একশো দিয়ে আমরা সিম্পল গুণও করে নিতে পারি, কিন্তু গুণ করার থেকে তোমায় অনেকক্ষণ গুণটা করতে হবে, তার জন্য কি করবে, দেখো চারের দশমিকটাকে আমরা তুলে দিলে, দশমিকটাকে তুলে দিতে হলে কি করতে হয়, হুম দশমিকটাকে তুলে দিতে হয় কটা দশমিকের পরে ঘর আছে দেখতে হবে, দশমিক পরে এক দুই তিন, তিনটে ঘর আছে, তাই তিনটে ঘর আছে বলে তিনটে শূন্য দেবো, তিনটে দশমিক পর যটা ঘর থাকবে তটা শূন্য দেবো, তাই চার বাই কত হবে, একের পিঠে তটা শূন্য হবে, ঠিক আছে, মানে হাজার, হাজার দিয়ে আমাদের ভাগ করতে হবে, চার বাই হাজার হবে, ঠিক আছে। দশমিকের পরে যটা ঘর থাকবে, এখানে তিনটে ঘর আছে তাই একের সাথে আমরা তিনটে শূন্য দিলাম, ঠিক আছে। এবার দেখো কাটাকুটি যাচ্ছে ইন্টু একশো যেটা ছিল সেটা লিখেছি, এবার কাটাকুটি শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে চার বাই দশ পড়ে থাকছে, চার এককে চার, চার এককে চার হলো আর দশটা পড়ে থাকছে। তাহলে দেখো একের পিঠে কটা শূন্য আছে, একটা, তাই একটা ঘরের পর দশমিক দেবো, দশমিকটা ঠিক একটা ঘরের পর দেবো। দেখো তাহলে একটা ঘরের পর দিলাম, হ্যাঁ, তাহলে এ সবসময় বলেছি ডান দিক থেকে করতে হয়, একটা ঘরের পর দশমিক দিয়েছি, তাহলে zero point zero four percentage. দেখো সেরকমই দেখো এখানে একটা পূর্ণ সংখ্যা আছে, একে ছয় পূর্ণ তিনের চারকে শতকরা প্রকাশ করতে হলে কী হবে, পূর্ণ সংখ্যাকে সিম্পল ভগ্নাংশে পরিণত করলাম, তারপরে কি করলাম একশো দিয়ে গুণ করলাম, ঠিক আছে। একশো দিয়ে দেখো চার পঁচিশ একশো কেটে গেল, গুণ করলে কত হচ্ছে ছশো পঁচাত্তর পার্সেন্ট। তেমনি এখানে দেখো একশো তিরিশের পনেরো পার্সেন্ট সমান কত বলেছে, তাহলে একশো তিরিশ এর, এর মানে কি গুণিত, হ্যাঁ এর মানে সবসময় গুণ, পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো, পনেরোকে সবসময় একশো দিয়ে কী করতে হয়, পনেরো নিচে এক আছে তাই এককে একশো দিয়ে গুণ করলে একশোই হয়, পনেরো বাই একশো, তাই শূন্য শূন্য কেটে গেল। দেখো।